দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাকিব আল হাসান মানে বাংলাদেশ ক্রিকেটের আলটিমেটলি কিং is back. সেই সাকিব আল হাসান, যে সাকিব আল হাসানকে হয়তোবা আপনারা সবাই ভুলে গেছেন, আমরা অনেকেই ভুলে গেছি যে ভাবছিলাম যে সাকিব আল হাসান হয়তোবা আর কখনো ক্রিকেটে কাম ব্যাক করবেন না, কখনো ক্রিকেট খেলতে পারবেন না। অনেক ধরনের নাটক হয়েছে তাকে নিয়ে, রাজনৈতিক ইস্যুকে জড়িয়ে সাকিব আল হাসানকে ন্যাশনাল টিম থেকে বাদ দেওয়া, সাকিব আল হাসানকে জাতীয় দলে খেলতে না দেওয়া, সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়া, একজন প্লেয়ারের আঠারো বছর ক্যারিয়ারকে ছোট করে আট মাসের একটা রাজনৈতিক ক্যারিয়ারকে বড় করে দেখা, সেই সাকিব আল হাসান যে আর কখনো ক্রিকেট খেলতে পারবেন সেটা কখনো আমরা চিন্তাও করি নাই। ইভেন কি তার বোলিং অ্যাকশন নিয়ে কথাবার্তা বলা, লাস্ট ছয় সাত মাস যাবৎ Shakib Al Hasan totally was out of cricket, cricket থেকে টোটালি বাহিরেই ছিলেন। কারো সমর্থন পেয়েছেন কিনা আমি জানি না, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটার তৈরি করা কখনোই সম্ভব না ভাই। আমি অনেক ক্রিকেটার দেখেছি বাংলাদেশে, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, এরা প্রত্যেকেই একসাথে খেলেছেন। তবে সাকিব আল হাসানকে আমি যতবারই দেখেছি, যতবার তাকে ক্রিকেট খেলতে দেখেছি, আমার কাছে মনে হয়েছে যেন সাকিব আল হাসান একজন গড গিফটেড ক্রিকেটার, একমাত্র আল্লাহ প্রদত্ত ক্রিকেটার যিনি তার মধ্যেই প্রতিভা একদম কানায় কানায় পূর্ণ করে দিয়েছেন। তো সেই সাকিব আল হাসান যখন ক্রিকেটের বাইরে, সেটা বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতিকর সেটা আমরা সবাই বুঝতে পারছি এই কয়দিনে। তো যেইটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যাকে নিয়ে এত কথা, এত আলোচনা সমালোচনা, যে সাকিব আল হাসান আর ক্রিকেটে ফিরবেন না বলে কথা হচ্ছিল, সেই সাকিব আল হাসান কিন্তু পিএসএল খেলতে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, এই ভারত পাকিস্তান যুদ্ধের মাঝখানে পিএসএল আইপিএল দুইটাই বন্ধ হয়ে গেছিল, তো অনেক ক্রিকেটারই খেলতে চাচ্ছেন না। সেখানে হয়তোবা তারা লাহোর কালান্দার্স স্পেশালি সাকিব আল হাসানের সাথে যোগাযোগ করেছে। লাহোর কালান্দার্স অলরেডি বাংলাদেশের রিশাদ হোসেন খেলছেন, তো অন্যান্য প্লেয়ার যারা আসলে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে খেলতে যেতে চাচ্ছেন না, সেখানে সাকিব আল হাসান খেলতে যেতে চাচ্ছেন। কেন ভাই? সাকিবের কি টাকার অভাব? হুম, সাকিব আল হাসানের টাকার অভাব না, সাকিব আল হাসানের এখনো নিজেকে প্রমাণ করার মতো অনেক কিছু আছে, ক্রিকেটকে দেওয়ার মতো অনেক কিছু আছে। I believe I believe Shakib Al Hasan আরো চার থেকে পাঁচ বছর অনায়াসেই ক্রিকেট খেলাটা চালিয়ে যেতে পারবেন, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। আপনারা কোন সোর্সে ভাবেন বা কি ভাবেন সাকিব আল হাসানকে নিয়ে, সাকিব আল হাসানের ক্যারিয়ার কি শেষ নাকি? এটা আমার কাছে কখনোই মনে হয় না যে সাকিব আল হাসানের ক্যারিয়ার শেষ। আমার কাছে মনে হয় যেন সাকিব আল হাসানের ক্যারিয়ারের নতুন করে আলো জ্বলতে যাচ্ছে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে ফিরবেন কি ফিরবেন না সেটা আমি জানি না, তবে সাকিব আল হাসান আসলে ভাই সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের বরপুত্র বলেন, রাজপুত্র বলেন, যেটাই বলেন, একমাত্র সাকিব আল হাসানই। এই সাকিব আল হাসান হচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, যাকে দিয়ে সারা বিশ্ব আমাদের এই বাংলাদেশকে চিনে। অন্য কোনো রিজন ভাই আমি বর্তমানে দেখি না বাংলাদেশকে চেনার মতো, কারণ আমরা এমন কিছু করি নাই বা বিশ্ববাসীকে এমন কিছু উপহার দেই নাই যার কারণে বাংলাদেশকে পুরো পৃথিবীর মানুষের চিনতে হবে। But Shakib Al Hasan is one and only. Shakib Al হাসানকে আপনার চিনতেই হবে, আপনি তাকে ফেলে দিয়ে কথা বলতে পারবেন না। সাকিব আল হাসানরা শত বছরে একবার করে জন্ম নেন এবং নিজের নাম, নিজের জেদ, নিজের প্রতিভার মাধ্যমে সব জায়গায় একদম ছড়ায় ছিটায় দেন। তো যাই হোক, সাকিব আল হাসানের জন্য অনেক শুভকামনা। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট তথা যেই টিমটার জন্য খেলবে পিএসএল এ পারফরমেন্স করবেন কিনা জানি না, বাট আমার কাছে মনে হয় ভাই সাকিব আল হাসান পারফরমেন্স করবেন। এবং লাহোর কালান্দার্সের কথা যদি আমি ব্যক্ত করি, লাহোর কালান্দার্স এটা বলেছে যে তারা তাদের দলের শক্তি বৃদ্ধি করার জন্যই সাকিব আল হাসানকে দলে নিয়েছে। তাহলে অবশ্যই এটা বুঝতে হবে যে সাকিব আল হাসানকে যেহেতু শক্তি বৃদ্ধি করার জন্য নিয়েছেন তারা, তাহলে অবশ্যই সাকিব আল হাসানকে খেলাবে। মোস্ট প্রবাবলি I think শনিবারের যে ম্যাচটা আছে সেই ম্যাচেই আপনারা সাকিব আল হাসানকে দেখতে পারবেন। তো হোপফুলি সাকিব আল হাসান একটা ভালো পারফরমেন্স করবে। আমরা সবাই পিএসএল এর দিকে চোখ রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।